সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল থেকে আকাশটা পরিষ্কারই ছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি নামতে শুরু করে। প্রচুর বৃষ্টি, যেন মনে হচ্ছে আজকেই সব কিছু ভাসিয়ে দিয়ে যাবে। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে না, দেখতে দেখতে আমাদের পুকুরটাও কিন্তু একেবারেই ভেসে যাবে। এখনও পর্যন্ত পুকুরের দিকে যাওয়ার রাস্তাটা দেখা যাচ্ছে, কিন্তু আধা ঘন্টার মধ্যে এই রাস্তাটাও পুরোপুরি বন্ধ হয়ে যায়। একদম পুকুর আর বাড়ি সমান হয়ে গেছে। সেটাও আপনাদেরকে দেখাবো। তবে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আষাঢ় মাসে তো বৃষ্টি হবে ঠিকই, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা তুলনার বাইরে। চলুন এবার তো ঘরের কাজগুলো শুরু করে দিই। সবার আগে ঘরের বিছানাগুলো একটু টান টান না করে নিলে আর বিছানাগুলো ফাঁকা না করলে মনে হয় ঘরের কাজটাই পড়ে থাকলো। তাই ঘরের বিছানাগুলো একদম ঠিকঠাক করে নিয়েছি। এবার ঘর ঝাড় দিয়ে মুছবো। এবারে বর্ষাকালে বৃষ্টির পরিমাণটা একটু বেশি, বলুন। একটু যদি রোদ না বেরোয় তাহলে কি করে হয়? ঘর বাড়ি জামা কাপড় সব কিছুই যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যাচ্ছে। আর কেমন একটা ভ্যাপসা গন্ধ বলেন তো, একদমই ভালো লাগে না। মনে হয় যেন একটা বেলা রোদ হলে সমস্ত ঘরের জামা কাপড় জানলা দরজা খুলে ঘরটাকে একটু জীবাণুমুক্ত করি, আর এরকম ভ্যাপসা গন্ধটাও চলে যায়, আর জামা কাপড়গুলো একটু শুকিয়ে একদম কড়কড়ে করে ফেলি। কিন্তু কি করা যাবে, প্রত্যেক দিনই বৃষ্টি, এই সব জামা কাপড় পরতে ভালোই লাগছে না। আর বিশেষ করে বিছানা তো শুতেই ইচ্ছা করছে না। দুদিন পর পর মনে হচ্ছে বিছানার চাদর চেঞ্জ করে ফেলি, কিন্তু কত বিছানার চাদর চেঞ্জ করবে, বর্ষাকালে তো শুকাবে না। এদিকে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত ঘর কিন্তু আমি ঝাড় দিয়ে ফেলেছি। এবার রান্নাবান্নাও শুরু করতে হবে, তার আগে ঘরটা মুছে নেব। কিন্তু ওই দিকের ঘরগুলো আমি মপ দিয়ে মুছে নিয়েছি, আর এদিকের ঘরগুলো মনে হলো একটু বসে বসে হাত দিয়েই মুছি। কি বলুন তো, সব সময় তো হাত দিয়ে মোছা সম্ভব হয় না, তাই একটু আধটু হাত দিয়ে মুছে নিলে ঘরগুলো পরিষ্কারও থাকে। এই দেখুন, আমি ঘরটা মুছতে চলে এসেছি, আর ঘরের সঙ্গে সঙ্গে রান্নাঘরটাও মুছে নেব। তারপরে রান্নার পরে হয়ে গেলে আবারও একবার একটু মুছে নিলে পরিষ্কার হয়ে যাবে। ঘরের মধ্যে কাজ করছি, কিন্তু বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টি কল্পনাও করা যাবে না। কি করব বুঝে উঠতে পারছি না। এত বৃষ্টি ভালো লাগে না বলুন? ভালো লাগে? প্রত্যেক দিন বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি, একটা দিনও একটু রোদ বেরোচ্ছে না। আমরা তো কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারি না বলেন।
বেশি রোদ বেরোলে ভালো লাগে না, মানে বেশি গরম হলে ভালো লাগছে না। এখন বৃষ্টি হচ্ছে এত পরিমাণে, সেটাও আর ভালো লাগছে না। বেশি শীত পড়লেও আমরা সহ্য করতে পারি না। এই দেখুন রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। আজকে করব পটল আলু দিয়ে চিংড়ি মাছ, আর তার সঙ্গে করব কুমড়ো ভাজা। আর বিশেষ কিছু করব না। আর আগের দিন একটু চিকেন করেছিলাম, সেটাও একটু ফ্রিজে রয়ে গেছে, সেটাও গরম করে নেব পরে। চলুন রান্না বান্না তো করছি, কিন্তু বৃষ্টির দিনে ঘরের মধ্যে একদম কিছু করতে ভালো লাগে না। সব সময় মনে হয় যে কেমন একটা আলস্য ভাব লাগছে, কোনো কাজ করতে মন লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। আজকে আমারও সেরকম একটা দিন, মানে আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না, যা করছি একদম জোর করে। খেতে তো হবে, পেট বাবাজি তো আর বসে থাকবে না বলুন। ওইদিকে তো পটল আলুটা ভাজতে দিয়ে ভাজা হয়েই গেছে, আর এইদিকে দেখুন কুমড়ো ভাজছি। কুমড়োটা এরকম আলুর মতন করে একদিন ভেজে দেখবেন, ভালোই লাগে। রান্না বান্না করে তারপরে তো ছেলেরা বাড়িতে আসবে, ওদেরকে নিয়ে আবার পড়াশুনো করানো, ওদেরকে খাওয়া দাওয়া, মানে ছেলেদের পেছনেও না অনেক সময় চলে যায়। কী আর করবো, এরই তো নাম সংসার, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলাটাই হচ্ছে সংসার। রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিই, রান্নার পরেও তো অনেক কাজ থাকে, যে সমস্ত বাসনগুলো বেরোবে সেগুলো মাজা ঘষা, রান্নাঘর পরিষ্কার করা, এই সব তো থাকেই। এবার চলুন আপনাদের বাইরের দিকের পরিবেশটা দেখাই। মানে বৃষ্টিতে কতটা জল উঠে এসেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই যে বলেছিলাম রাস্তাটা যদিও বা একটু দেখা যাচ্ছিল, এখন আর পুকুর আর বাড়ি সমান হয়ে গেছে। আর এর মধ্যে যে কত মাছ এসেছে আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। তবে মাছের সাইজগুলো না একদম ছোট ছোট, তাই ক্যামেরা বন্দি করে আপনাদেরকে আর দেখাতে পারলাম না। আর এই দেখুন, দেখেছেন? দেখে বুঝতে পারছেন কি সাপ? কারণ এদেরকে নিয়েও আমার এখন সংসার করতে হবে। সাপ মাছ সবই তো বাড়ির মধ্যেই ঢুকে আসছে। আসলে কি বলুন তো, আগে তো রাস্তাটা অনেকটা নিচু ছিল, এখন নতুন করে উঁচু করে রাস্তা করেছে, ফ্লাইওভার হয়েছে, তাই রাস্তা ড্রেন করতেই ওরা ভুলে গেছে। জল যে বের করতে হবে পুকুরের, সেটার ব্যবস্থা করা হয়নি। তাই পুকুরের জলগুলো যত চাপ আমাদের বাড়ির ভেতরের দিকেই চলে আসছে। আমাদের পাশাপাশি আরও যা বাড়ি আছে সব বাড়িতেই জল উঠছে। এই তো এখন দিনকাল শুধু এই সাপ মাছ নিয়েই খেলা আর দেখা, আর এদের সঙ্গে সংসার। চলুন তাহলে, এখন তো মনে হচ্ছে বৃষ্টি যদি না হয় তাহলেই ভালো, কারণ এই সব পোকামাকড় নিয়ে বাস করা অসম্ভব। আর বর্ষাকাল মানেই তো এদের উপদ্রবটা বেশি হয়, চারিদিকে আটকে রাখলেও কিন্তু হয় না। রান্নাবান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্নার লুকটাই আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে কুমড়ো ভাজা আর তার সঙ্গে পটল আলু চিংড়ি মাছের ঝোল। একটু ঝোল ঝোলই রেখেছি, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তাই। আর আমাদের বাড়িতে একটু ঝোল খেতেই পছন্দ করে।
বৃষ্টি তো থেমে গেছে, বৃষ্টির পরে দেখুন আমাদের এই পরিস্থিতিটা কী অবস্থা হয়ে আছে, জল পুরো দাঁড়িয়েই আছে। এই জলটা বেরোনোর কোনো রাস্তা নেই, তাই এইভাবেই থাকবে। যদি এরপরে আরও বৃষ্টি হয় হয়তো ঘরেই জল উঠে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই যে দূরে কোনো রকম ড্রেনের ব্যবস্থা করা নেই, তাই জল আশেপাশে সব বাড়িতেও উঠেছে, আমাদের বাড়িতে তো উঠেছেই। যাই হোক, আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।